প্রতিবেশীর গৃহপালিত পশু দ্বারা সবজি বাগান নষ্ট হওয়ার প্রতিবাদ করতেই প্রাণঘাতী হামলার শিকার হল এক অসহায় পরিবার। মারধরে পরিবারের তিনজন গুরুতর আহত হওয়ার পাশাপাশি পরিবারের কর্তা আশুক আহমেদ বর্তমানে মানসিক ভারসাম্যহীন অবস্থায় দিন কাটাচ্ছেন। অথচ ঘটনার নয় মাস পেরিয়ে গেলেও আজ পর্যন্ত ন্যায় বিচার মেলেনি বলে অভিযোগ পরিবারের। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডে। জানা যায়, দু হাজার পঁচিশ সালের উনিশ মে প্রতিবেশী রিয়াজ উদ্দিনের গৃহপালিত পশু আশুক আহমেদের সবজি বাগানে ঢুকে ফসল নষ্ট করে। বিষয়টি নিয়ে প্রতিবাদ জানাতেই দুপক্ষের মধ্যে বাগবিতণ্ডা শুরু হয়। অভিযোগ, এরপর রিয়াজ উদ্দিনের নেতৃত্বে প্রায় কুড়ি জন নারী পুরুষ সংঘবদ্ধভাবে আশুক আহমেদ, তার স্ত্রী স্বপ্না খাতুন ও কন্যাদের উপর হামলা চালায়। মারধরের রক্তাক্ত অবস্থায় গুরুতর আহত হন পরিবারের একাধিক সদস্য। দমকল কর্মীরা আহতদের উদ্ধার করে প্রথমে কদমতলা হাসপাতাল ও পরে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হওয়ায় আশুক আহমেদকে বহির্রাজ্যের শিলচর হাসপাতালে স্থানান্তর করা হয়। স্বপ্না খাতুনের অভিযোগ, মারধরের জেরে তার স্ত্রীর মস্তিষ্কে গুরুতর প্রভাব পড়েছে এবং বর্তমানে তিনি মানসিক ভারসাম্য হারিয়েছেন। দীর্ঘদিন চিকিৎসা চললেও অর্থাভাবে পরিবার আজ চরম সংকটে, সংসার কার্যত ভেঙে পড়েছে। ঘটনার পর চুরাইবাড়ি থানায় পাঁচজনের বিরুদ্ধে নামধাম উল্লেখ করে মামলা দায়ের করা হলেও পুলিশ আজ পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ। পুলিশ সুপার, মহিলা কমিশন, এমনকি স্থানীয় জনপ্রতিনিধিদের দ্বারস্থ হয়েও ন্যায় বিচার মেলেনি। পরিবারের দাবি, হামলাকারীরা রাজনৈতিকভাবে প্রভাবশালী হওয়ায় প্রশাসনিক স্তরে তারা বঞ্চিত হচ্ছেন। শেষ ভরসা হিসেবে ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডঃ মানিক সাহার আশু হস্তক্ষেপ কামনা করে ন্যায় বিচার ও আর্থিক সহায়তার আবেদন জানিয়েছেন স্বপ্না খাতুন। অন্যদিকে পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার পর অপর পক্ষ থেকেও একটি পাল্টা মামলা দায়ের করা হয়েছিল। তবে নয় মাস পেরিয়ে গেলেও তদন্ত প্রক্রিয়া কার্যত স্থবির থাকায় প্রশ্ন উঠছে, আদেও কি ন্যায় বিচার পাবে কি অসহায় পরিবারটি? SJ news চব্বিশ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
করবো অবশ্যই, বাড়িতে হামলা করতে হয়, বাড়িতে হামলা করতে হয়।
প্রথমে রিয়াজউদ্দিনের লগে ঝগড়া হইছে, গরু তার সব আমার সবজি বাগান খাওয়াইছে, লাত মারি ফেলাইছে। ফেলাইয়ালে তারা সব ইমতাজ আলী, আব্দুল আলিম, রায়না, শামিমা তারা আইয়া আমারে বেরিলি। রিয়াজউদ্দিনে তার বাইয়াইন্তরে তার গোষ্ঠীরে আনাইছে ফোন করিয়া ত্রিশ মিনিট পরে বাড়িত আনাইয়ালে হে দা লাঠি লইয়া তারা ঘরের ভিতরে ঢুকি গেছে। ঢুকি আমার স্বামীরে নিয়া গরম মারিয়া আমার মাইয়াইন তোরে মারিয়া তারা রাস্তার মধ্যে ফেলাইছেন। বাদে আমি চাইছি ঘরের ভিতরে রাখিলতাম, আমার লাত্তি মারি ফেলাইয়া তারা অজ্ঞান বানাইছে। আর আমার বড় মাইয়ারে মারছইন, ছোট মাইয়ারে মারছইন, মেজে মাইয়ারে মারিয়া বাদি সাফল ঢুকাইছেন আর পার। ও হামিদ করে নাম টানে নিছইন সিপিএমর আর কি, তাই নিছইন নিয়ালে তারা লইয়া গেলে কইছে তারা চিকিৎসা করবো। তো তোর চিকিৎসা জেলা কইছে ওলা করতো তো, এখন তারা করে না। আজ নয় মাস থাকি আমি ও রুগী লইয়া খাই কিলা বাঁচি কিলা, আজ আমার আরো মামলা একটা আমি চালাই কিলা। এর বাদে আমি কিতা করি, আমার ঋণ হবা এক লক্ষ হবা এক লক্ষ ছয় লক্ষ টাকা আমার বিল হয়ে গেছে গিয়া। এখন তো আরো জেলা আছে ওলা পরুদিন লইয়া গেছি এতিয়া ও খালি চিকিৎসাও করতাম, ব্রেইনও এফেক্ট ধরি লিছে। তো আমি খাই কিলা বাঁচি কিলা আর তানে চালাই কিলা, আর আমি বাচ্চাইন চালাই কিলা, বাচ্চাইন তোর পড়াশোনা পড়াই কিলা। প্রথম করছি চরাইবাড়ি থানাত, তো এসপি স্যারের কাছে দিয়ালে ও এসপি স্যারে কইছেন যে তারারে আসামি ধরো। ও বাদে তাইন তাইন হিরিয়া ও হামিদে লইয়া গিয়া স্যার কইছে হিরিয়া তারা ওষুধ করবো, তা করবো তা করবো, রুগীয়ে ডান খাটের এই করে সেই করে, ও বৈদ্য গিয়াও কইছে। এরপরে গিয়া হিরিয়া আমি এসপি স্যারের কাছে অভিযোগ দিছি। এর বাদে নারী সমিতি আগরতলাত দিছি। কোনো সুস্থ বিচার নাই, কোনটা নাই। রিয়াজ আলী, ইন্তাজ আলী, মোতাইর আলী, এবাদে আব্দুল আলী, শিয়াবুদ্দিন। এখন আমি আদালতের কাছে বিচার চাই, আইনের কাছে বিচার চাই, আর আমার সুস্থ বিচার হইতে লাগবো। যদি আমার চরাইবাড়ি থানায় যদি আমার সুস্থ বিচার না করে দেন, তে আমি থানার বিরুদ্ধে নিয়া আমি আইজি স্যারের কাছে যাওয়া লাগবো, আমার মামলা দেওয়া লাগবো। কইছেন আমার কোর্টও দিলাইছেন, তো আদালতে গেছে, আদালতে আমার সুস্থ বিচার আমি চাই, আমার বাচ্চাইন তোর উপায় চাই, আমার স্বামীর লাইফের উপায় চাই। আমি আর কোথাও আর আমি চাই না, আমার লাইফ ধ্বংস। আর স্বামী যদি বাঁচিয়া থাকে তা তার পরিবারের বাচ্চাইন তোরে বিয়া শাদি মেয়েরে পড়াইতো শুকাইতো সব দিত। আইজ আমার উপরে ওদের সবটা সংসার। আজ নয় মাস থাকি আমার কোনো বিচার পাই না। আমি চেয়ারম্যানের কাছে গেছি, মন্ডল সভাপতির কাছে গেছি, আমি বিজেপি দল করি, আর মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন রইল। আজ যতদিন নয় মাস থাকি আমি কোনো সুস্থ বিচার পাই না। আমি থানাতো মামলা দিলাম, আমি এসপি স্যারের কাছেও দিলাম, আগরতলাত মহিলা কমিশনার, আমি কোনো সুস্থ বিচার পাই না আজ থাকি। তারা প্রভাবশালী মানুষ, তারা সিপিএম দল করে।